হ্যালো বন্ধুরা, তো পরিযায়ী শ্রমিকের এই যে ফর্মটি রয়েছে তা আপনারা কিভাবে নির্ভুলভাবে ফিল আপ করবেন এবং ফর্মটি কোথা থেকে ডাউনলোড করবেন এবং কি কি ডকুমেন্ট দিয়ে আপনারা এই ফর্মটি কোথায় জমা করবেন তার বিস্তারিত এই ভিডিওটির মধ্যে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। যদি আপনারা নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না এই ধরনের নিত্য নতুন ইনফরমেটিভ আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে বলি আপনারা ফর্মটি কিভাবে পাবেন। তো আপনাদেরকে ফর্মটি ডাউনলোড করতে হলে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করে সেখান থেকে আপনারা ফর্মটি ডাউনলোড করতে পারবেন, অথবা আপনারা যদি কমেন্ট করেন আমি কমেন্টে আপনাদের ফর্মটি সেন্ড করে দেব। তো এবারে বলি যে আপনারা কিভাবে নির্ভুলভাবে ফর্মটি ফিল আপ করবেন। তো সবার প্রথম এরকম ফর্মটি আপনাদের সামনে তিনটি পেজের ফর্ম একটি ডাউনলোড হয়ে যাবে এবং আপনাদের সবার প্রথমে ওপরেই দেওয়া থাকবে আবেদনকারীর নাম এবং আদার্স ডিটেলস। তো বলে রাখি, বাংলায় ফর্মটি দেওয়া থাকলেও আপনারা বাংলায় ফিল আপ করবেন না, কারণ এখানে যে ব্যাংকের ডিটেলস রয়েছে তা আপনারা বাংলায় ফিল আপ করলে কিন্তু কাজ হবে না। আপনারা চাইলে এর ইংলিশ ভার্সনও ডাউনলোড করে নিতে পারেন। তো ইংলিশে ফর্মটি ফিল আপ করাই সবচেয়ে বেটার হবে। তো প্রথমেই বলে রাখি আবেদনকারীর নাম। তো আপনার নাম বা যার জন্য আপনি আবেদন করছেন তার নাম এখানে দেবেন। তো যে আবেদন করছে তার মোবাইল নাম্বার, সিতে রয়েছে তার বাবার নাম কি রয়েছে এবং এখানে লিঙ্গ কি রয়েছে, পুরুষ না মহিলা, তো সেখানে টিক করে দেবেন। এবং তার রাইট সাইডে যে ফাঁকা ঘরটি দেখতে পাচ্ছেন ওখানে একটি পাসপোর্ট সাইজের ছবি ওখানে দিয়ে দেবেন। তারপর ধর্ম, আমি যার ফর্ম ফিল আপ করছি তিনি হিন্দু রয়েছেন, তার জন্য হিন্দু দেওয়া আছে। জাতিতে তিনি ওবিসি আছেন, তার জন্য আমি ওবিসি দিয়ে দিয়েছি। জন্ম তারিখ এবং জন্ম তারিখ দেবেন এবং আপাতকালীন ফোন নাম্বার, যে ফোন নাম্বারটি তোমাদের সব সময় চালু থাকে বা আপনাদের সব সময় চালু থাকে, তো ওই ফোন নাম্বারটি আপনারা দিয়ে দেবেন। তারপর আধার নাম্বার, খাদ্যসাথী নং বা রেশন কার্ডের নাম্বার, আপনাদের রেশন কার্ডের যে নাম্বার রয়েছে বা খাদ্যসাথীর যে নাম্বার রয়েছে সেটি আপনারা এখানে দিয়ে দেবেন। তারপর ভোটার কার্ডের নাম্বার দিয়ে দেবেন। এরপর এখানে যেটি বলা রয়েছে এটা আপনারা একটু ভালো করে দেখুন, স্থায়ী ঠিকানা, আপনারা আপনাদের স্থায়ী, আপনারা যেখানকার বাসিন্দা সেই ঠিকানাটি আপনাদেরকে এই প্রথম 2 নম্বরের ঘরটিতে দিতে হবে। আপনাদের এখানে ঠিকানাটা আমরা দিয়ে দিয়েছি। প্রথমে আপনাদেরকে মহকুমা দিতে হবে, তারপর ব্লক দিতে হবে, তারপর গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড নাম্বার, তারপর থানা এবং পিন নাম্বার। তারপর আসছে কর্মক্ষেত্রের ঠিকানা। এবারে এখানে দেখুন আপনাদের ABCD করে চারটি কলাম করা রয়েছে। এই চারটি কলামে আপনাদেরকে যে কোনো একটি ফিল আপ করতে হবে। প্রথম কলামটি যে সমস্ত আবেদনকারী ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য কোনো রাজ্যে কর্মরত তাদের জন্য। এখানে যেমন কেউ বেঙ্গালুরুতে কাজ করেন তো তারা এখানে বেঙ্গালুরু দিবেন এবং পার্টিকুলারলি যে জায়গাটায় কাজ করেন তার থানা কি আছে সেটি দেবেন। এবং পরেরটি রয়েছে যে সমস্ত আবেদনকারী ভারতের বাইরে কর্মরত তাদের জন্য, মানে ভারতের বাইরে অন্য দেশে গিয়ে কাজ করেন তো তাদের জন্য এখানে দেশের নাম, কর্মস্থলের ফুল ঠিকানা এবং বৈধ পাসপোর্ট নাম্বার। বাইরে গেলে আপনাদেরকে পাসপোর্ট ভিসার প্রয়োজন হয়, তো সেই পাসপোর্টের নাম্বার এখানে দিতে হবে। যে সমস্ত আবেদনকারী ভারতের মধ্যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্য কোনো রাজ্যে কর্মরত তাদেরটা এখানে, আবার সেরকম ভারতবর্ষের বাইরে যারা কাজ করেন তাদের জন্য এখানে। এভাবে যে কোনো একটি ঘর আপনি ফিল আপ করে নেবেন। চতুর্থ কি আসছে, কাজের ধরন, আপনারা কি কাজ করেন সেখানে বিভিন্ন ধরনের কাজ রয়েছে এখানে, কৃষি, নির্মাণ কাজ, রাজমিস্ত্রি, ছুতোর, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, বস্ত্রশিল্প, এরকমভাবেই কাজ রয়েছে। এখানে আমি পাথর কাটার কাজটি করেছি। এবারে ধরুন আপনি কোনো এমন একটি কাজ করেন যেটি এখানে মেনশন করা নেই, তো আপনি ওই ফাঁকা ঘরে লিখে দিতে পারেন। বাইরে যাওয়ার দিন বা প্রস্তাবিত দিন, ধরুন এখানে আপনি বাইরে কাজ করে এসেছেন বা বাইরে কাজ করেন বা বাইরে কাজ করতে যাবেন, তো আপনি যদি বাইরে কাজ করতে যান তার ডেটটি দেবেন এবং বাইরে যদি আগের থেকেই কাজ করেন তো তার ডেটটি আগের ডেটটা দিবেন। এবং প্রতিদিন কত টাকা পারিশ্রমিক দেয়, যদি আপনি কাজ করেন তো জানেন কত টাকা পারিশ্রমিক দেয়, তো সেটা লিখে দেবেন। যদি আপনি না জানেন কত টাকা পারিশ্রমিক দেবে বলেছে সেটি আপনি ওখানে লিখে দেবেন। এবারে যেটা বলতে যাচ্ছি সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং পরের পেজে একটা মোস্ট ইম্পর্টেন্ট জায়গা আছে, তার সেটি ভুল করলে কিন্তু আপনারা পয়সা পাবেন না। তো প্রথমেই বলেছে এজেন্ট এবং অপর ব্যক্তির নাম, মানে এখানে আপনারা যে এজেন্টের থ্রু দিয়ে এখানে ঢুকেছেন বা যে আপনাকে ব্যক্তিটি নিয়ে গেছে তার নাম এবং তার পরবর্তীকালে তার মোবাইল নাম্বার, এজেন্ট বা অপর ব্যক্তির ঠিকানা এবং তার ঠিকানা, তিনি কোথায় থাকেন কি বৃত্তান্ত তার পুরো ঠিকানা এবং নিয়োগকর্তার নাম। বা আপনাকে ধরুন কেউ একজন নিয়ে গেছে এবং অন্যজন নিয়োগটা করেছেন, তবে যে নিয়ে গেছে আর যে নিয়োগটা করছে তাদের দুজনেরই এখানে নাম লাগবে। ফোন বা মোবাইল নাম্বার, যে নিয়োগটা করেছে তার মোবাইল নাম্বার, নিয়োগকর্তার ঠিকানা এবং ধরুন আপনি কোনো ঠিকাদারের থ্রু দিয়ে গেছেন এবং সেখানে গিয়ে আপনাকে অন্য কেউ একজন নিয়োগ করেছে, তো ঠিকাদারের আপনার এখানে নামও হবে এবং যে আপনাকে ওখানে নিয়ে গিয়ে নিয়োগটা করছে তার নাম, ফোন নাম্বার দুটোই হবে। এবং যেটা আপনাদেরকে বলছিলাম ব্যাংক সংক্রান্ত তথ্য, এখানে ব্যাংকের নাম আপনাদের State Bank, Punjab Bank, UCO Bank, যে কোনো ব্যাংকের নাম আপনাদের যেখানে শাখার মানে যে ব্যাংকে বই রয়েছে যে শাখায় সেখানে আপনি নামটি দেবেন। ব্রাঞ্চের নাম, সেই ব্রাঞ্চটি কী আছে, অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফএসসি কোড, আইএফএসসি কোড কী আছে সেটি আপনারা দিয়ে দেবেন। এবারে রয়েছে মনোনয়ন সংক্রান্ত তথ্য, মানে আপনার চেনা পরিচিত কাছের মানুষের একজন নাম, সেই ব্যক্তির নাম দেবেন, তারপরে তার মোবাইল নাম্বার, মনোনীত ব্যক্তির সঙ্গে সম্পর্ক, সেই ব্যক্তির সাথে আপনার সম্পর্ক কি, মনোনীত ব্যক্তির আধার নাম্বার এবং তার আধার কার্ডের নাম্বার লাগবে।
আবেদনকারীর রেশন খাদ্যসাথী কার্ডের বিবরণ। আপনাদের এখানে AYY, SPHH, PHH যে টাইপের রেশন কার্ড থাকবে সেটা এখানে লিখবেন এবং রেশন কার্ডের যে নাম্বার সেটি নিচে আপনারা লিখে দেবেন। আপনার কি পরিবার আছে? যদি আপনি বিবাহিত হন তো হ্যাঁ দেবেন। এবারে পরিবারের সদস্যদের নাম এবং সদস্যদের এখানে নাম মেনশন করবেন এবং তারা পুরুষ না মহিলা সেটা লিখবেন। তারপরে কলমে তাদের বয়স, আধার নাম্বার এবং সম্পর্কটা মেনশন করবেন। এবারে চলে আসি একদম সবচেয়ে ভাইটাল যেটা জায়গা, এখানে সংযোজনী পত্র। এখানে প্রথমে আমি শ্রী শ্রীমতী কুমারী, আপনি যদি ছেলে হন তবে শ্রীমতী কুমারী কেটে দেবেন, আপনি যদি মেয়ে হন তবে শ্রী কেটে দেবেন। তো এভাবে আপনি ফর্মটি ফিল আপ করবেন। তো আমি শ্রী এখানে দিয়েছি নাম, তারপর তার পিতার নাম, আধার নাম্বার, ভোটার কার্ডের নাম্বার এবং স্থায়ী ঠিকানা। স্থায়ী ঠিকানাটা এখানে আপনাদেরকে দিতে হবে। আমি কে, আমি তার নামটা এবং তারিখে, কত তারিখে এই পেশার, কোন পেশায়, এবং এখানে দিয়েছি যেমন স্টোন কাটিং, স্টোন কাটিংয়ে ভারতবর্ষের কোন জেলায় এবং কোন রাজ্যে, কোন জেলায় কোন রাজ্যে আপনারা মানে কাজটা করছেন এবং ভারতবর্ষের বাইরে হলে দেশের নাম। তো এইভাবে আপনারা এখানে ফিল করে নিচে স্বাক্ষর করে আপনারা জমা করবেন। এবারে কি কি ডকুমেন্টস আপনাদের লাগবে, তো সবার প্রথমেই বলে দিচ্ছি, পাসপোর্ট ছবি, ব্যাংকের পাসবুক, যদি আপনারা বিদেশে থাকেন তো সেটার একটা passport, Aadhaar card, ration card, voter card, এগুলির আপনাদের জেরক্স কপি জমা করতে হবে। এবং সেটা আপনারা কোথায় গিয়ে জমা করবেন? আপনারা যদি গ্রামের বাসিন্দা হন তবে গ্রাম পঞ্চায়েতে গিয়ে, যদি আপনারা শহরে থাকেন তো আপনাদের বিডিও অফিসে নেওয়া হবে, তো বিডিও অফিসে গিয়ে আপনারা জমা করতে পারবেন। তো আশা করি আপনাদের সমস্ত রকম ডাউট ক্লিয়ার করতে পারলাম। যদি কোনো রকম কোনো অসুবিধা হয় তো কমেন্ট করবেন, আমি ওখানে আপনাদের কমেন্টে আপনাদের ডাউট ক্লিয়ার করে দেবো। তো আজকের মতন এত দূরই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।